আমাদের প্রত্যেকটা মানুষ লিভার নিয়ে অনেক কনসার্ন, কারণ একটু ওয়েট বেড়ে গেলেই ফ্যাটি লিভার হয়। আবার ফ্যাটি লিভার যদি ভালো না হয় লিভার সিরোসিসের দিকে চলে যায় এবং লিভারে বিভিন্ন ধরনের ফাইব্রয়েড অথবা টিউমার তৈরি হচ্ছে, লিভারে আজকে স্টোন তৈরি হচ্ছে, লিভার ক্যান্সারের দিকে চলে যায় যদি এগুলো ফিক্স করা না হয়। আপনি যদি এখন থেকে সচেতন হন, অল্প কিছু নিয়ম ফলো করে আপনি লিভারের ফ্যাট জমা অথবা লিভারের স্টোন, লিভারে আপনার লিশন জমা হওয়া, লিভার ক্যান্সার, লিভার সিরোসিসের মতো রোগগুলো থেকে আপনি এখনই প্রোটেক্ট করে ফেলুন। আমি খুব সহজ 5টা নিয়মের কথা বলছি। 1 নম্বর নিয়ম হচ্ছে রিফাইন্ড কার্ব। যে রিফাইন্ড কার্বগুলা আমাদের শরীর হজম করতে জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই শরীর দিয়েছে, একটা সিস্টেম দিয়েছে, সেটা হচ্ছে হজম প্রক্রিয়া। আপনি যদি এমন কোনো খাবার খান যে খাবারটা আমাদের হজম প্রক্রিয়া চেনে না, সেটা কোনটা? যেটা আমরা মানুষরা বানিয়েছি। আমরা কি বানিয়েছি দেখুন, আজকে সিঙ্গারা, চমোচা, burger, pasta, patties, noodle, cereal, so much food. আমরা এই ফুড তৈরি করতে গিয়ে যে প্রক্রিয়া অবলম্বন করতে হয়, খাবারটাকে প্রসেস করতে হয়, সেটা প্রচুর ফ্রাই, প্রচুর হিট, প্রচুর ব্লিচ, প্রচুর গ্রিস, প্রচুর ডাইং। জাস্ট ইমাজিন, আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে এমন সিস্টেম দেয় নাই এই কেমিক্যালগুলোকে হজম করার মতো। আবার এই কেমিক্যালগুলো কিন্তু আপনি ভাবেন না যে আপনি খেয়েছেন পরের দিন ব্যাকডোর দিয়ে যাবে, এটা ব্যাকডোর যাওয়া পর্যন্ত খাবার থেকে আমাদের পায়ুপথ 35 ফিট লম্বা পথ, সম্ভব না এগুলো বের হওয়া, শরীর থেকে যাচ্ছে। প্রত্যেকটা প্রসেস খাবার, প্রত্যেকটা কেমিক্যাল আমাদের লিভারে গিয়ে স্টোর হয়। লিভারের আল্লাহ তাআলা লিভারকে বানিয়েছে এমন ভাবে যেন ক্ষতিকর জিনিসগুলো লিভার ধরে রাখে, যাতে আমরা মানুষরা সার্ভাইভ করতে পারি। লিভারের দোষ না যে লিভার অসুস্থ, লিভারকে আমরা অসুস্থ বানাচ্ছি এই রিফাইন্ড খাবারগুলো খাওয়ার মাধ্যমে। এই যে রিফাইন্ড কার্বোহাইড্রেট, রিফাইন্ড কোনো খাবার খাবেন না, মানে কি সাদা ভাতটা কম খাবেন, গমের তৈরি যে খাবারগুলো আছে না এগুলো বাদ দিতে হবে, সাদা চিনি একদমই বাদ দিতে হবে। তারপরে আপনার ফ্রাই মিট খাওয়া, ধানমন্ডি একটা ক্লিনিক আছে, একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর পুরোটা হচ্ছে শুধু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, এবং প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রত্যেকটা মানুষের টেবিলে দেখছি যে একদম ফ্রাই মিট ছাড়া কোনো মিলই চিন্তা করতে পারছেন না। This is American top journal PubMed বলুন, NIH, American National Health Institute declare করেছে যারা ফ্রাই মিট খাবে এদের ক্লাস 1 কার্সিনোজেন্স আছে এই ফ্রাই মিটের মধ্যে এবং এদের শরীরে এগুলো যাচ্ছে। জাস্ট ইমাজিন কেন লিভার ক্যান্সার হচ্ছে। এই জন্য এই ধরনের প্রসেস ফ্রাই করা খাবার, রিফাইন্ড সুগার যেটা হুইট এবং কুকি, বিস্কিট এগুলো অ্যাভয়েড করবেন, সুগারটা অ্যাভয়েড করবেন, দেখবেন আপনার লিভারে ফ্যাট জমবে না। লিভার ফ্যাট জমলেও আপনি এগুলো বাদ দিলে লিভার আবার আস্তে আস্তে রিজেনারেট রিগ্রো করবে। 2 নম্বর যে কাজটা করতে হবে হচ্ছে এক্সারসাইজ। আপনি যত বেশি এক্সারসাইজ করবেন, লিভার যে স্ট্যাগনেন্সি হয় বা লিভার যে স্লাগিশ হয়, ওই কেমিক্যাল বা ফ্যাট সেলগুলো লিভারে জমা হয়েছে না বা আবরণ তৈরি হয়, লিভার আস্তে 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 এগুলাকে অ্যাক্টিভ করে, লিভার সেলগুলোকে অ্যাক্টিভ করে এবং টক্সিনগুলোকে, ফ্যাটগুলোকে বার্ন করে বা মেল্ট করে সরিয়ে দিতে পারে। তো আপনি constantly resistance training, constantly cardio, constantly high intensity interval training এগুলো আপনার করতে হবে। দেখবেন আপনার 1 মাস 2 মাস পরে আপনার লিভার নর্মাল। আমি আমার কথা বলি, আমি এখন থেকে ধরেন 4-5 বছর আগে আমার ফ্যাটি লিভার হয়। তো সারা জীবন শুনে আসছি ফ্যাটি লিভার হওয়া মানে তো আপনার এখানে কখনো ভালো হবে না, এরপরে এটা progressive just one way traffic, একসময় গিয়ে আপনার লিভার সিরোসিস হবে। বিলিভ মি, যে কথাগুলো বলছি, রিফাইন্ড কার্ব বাদ দিবেন, এক্সারসাইজ করবেন, ভেজিটেবল জুস খাবেন। ভেজিটেবল জুস করে কি, এই যে এটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন সি থাকে, প্রচুর মাইক্রো এবং ফাইটোকেমিক্যাল থাকে, এগুলো লিভারকে, সেলগুলোকে টক্সিন ক্লিন করতে সাহায্য করে। ভেজিটেবল জুসের মধ্যে করলা, স্যালারি, কেল পাতাটা পাওয়া যায়, তারপরে ক্যাবেজ মানে বাঁধাকপির জুস করা যায়, আবার স্যালারি, স্পিনাচ মানে পালং শাক, ধনিয়া পাতা অ্যাড করবেন, কচি লাউ অ্যাড করবেন। ধনিয়া পাতাটা হচ্ছে সিলান্ট্রো বলা হয়, এটা শরীরের বা স্পেশালি লিভারের যে হেভি মেটাল মানে টক্সিক মেটালগুলোকে ক্লিন করতে সাহায্য করে। তো ভেজিটেবল জুস খাবেন মিলের আগ মুহূর্তে। এবং 4 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে sleep. Sounds very simple, believe me, আপনি যখন ঘুমান তখন বডির সময় পায় কোথায় কি সমস্যা আছে বের করার জন্য। ধরুন এই যে হসপিটালটা আমাদের হসপিটালে যখন সবাই চলে যায় 7-8টার পরে, তখন সমস্ত জেনারেটররা বা ক্লিনাররা কাজ করে, ক্লিন করে, ধোয়া মোছা করে, আপনার কোনো জিনিস ব্রেক করলে এটা ফিক্স করে না। বডি তখনই হিলিংটা হয় যে কোনো ড্যামেজ, যে কোনো সমস্যা যখন ঘুমান। এই জন্য আপনার এশার নামাজের পরে রাত 10টার মধ্যে আপনি শুয়ে পড়বেন, সকাল 6টা উঠেন বা ফজর আগে উঠেন, দেখবেন আপনার লিভারটা কত দ্রুত ফাংশন করছে। কারণ লিভার ব্যালেন্স করার জন্য বা লিভারকে ভালো করার জন্য এখানে অনেকগুলো হরমোন ইনভলভ। এই হরমোন ব্যালেন্স হবে তখনই যখন শরীরে না পুষ্টি পাবে। আর লিভার হচ্ছে আপনার সমস্ত খাবারের পুষ্টিগুলোকে লিভার নিয়ে শরীরে ছড়িয়ে দেয়। ইমাজিন লিভারটা স্ল্যাগিশ, তাহলে আপনি খাবার খাচ্ছেন কিন্তু পুষ্টি পাচ্ছেন না, খাবার খাচ্ছেন আপনি আবার আরো ফ্যাটিক ফিল করছেন। তো আপনার গোল হবে ঠিক মতো খাওয়া, প্ল্যান্ট বেস খাবার খাওয়া, ভেজিটেবল জুস খাওয়া, হেলদি ফ্যাট খাওয়া, not unhealthy fat. মাছ মাংস ডিম খাবেন কিন্তু হেলদিটা। এটা করতে পারলে দেখবেন আপনার ভেজিটেবল জুস খেলে, ঠিক মতো ঘুমালে, এক্সারসাইজ করলে দেখবেন আপনার শরীর পুষ্টি পাচ্ছে, তখন হরমোন গ্ল্যান্ডগুলা সুস্থ হবে, শরীর হরমোন তৈরি হবে, আপনার ফিলিংস, পজিটিভিটি অনেক দিক থেকে আপনি ইমপ্রুভমেন্ট পাবেন। আমি 5 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে মানুষকে ক্ষমা করা। লিভার হচ্ছে একটা ইমোশনাল অর্গান। এই ইমোশনাল অর্গানটা আপনার emotionally, not the physically, emotionally ভালো থাকবে when you forgive other people. আমাদের নবীজি কি করতেন? সবাইকে ক্ষমা করতেন। এক লোকের জান্নাতের ঘোষণা আসছে, নবীজি কি দেখলেন তার কি কি কাজটা করে, তো সে দেখলো যে শুধু মানুষকে ক্ষমা করে দেয়। দেখুন ধর্মীয় কালচার কিন্তু মানুষকে ভালো হতে সাহায্য করে, স্পেশালি লিভারের ক্ষেত্রে। লিভার যেহেতু একটা কি, একটা ইমোশনাল অর্গান, আপনি ইমোশনালি হেলদি, আপনার লিভার ভালো থাকবে, আপনার ফিজিক্যাল কাজগুলোতে সাহায্য করবে। এখন ইমোশনালি হেলদি থাকা মানে হচ্ছে মানুষকে ক্ষমা করা, কারণ ক্ষমা করলে কি হয়, লিভার আপনার কষ্ট দূর হচ্ছে। কোনো আপনার কষ্ট আছে আপনার মনের মধ্যে, ওই লোকটা আপনাকে হার্ট করেছে, কষ্ট দিয়েছে, যখন আপনি বলেন না এই লোকটা কষ্ট দিয়েছে, আল্লাহ আমাকে তার বিনিময় দিবে, এই যে পজিটিভিটি, আপনি নেগেটিভ পজিটিভ টার্ন করলেন, আপনি সওয়াবও পেলেন, মনে কষ্ট চলে গেল, সুস্থ হয়ে গেলেন। এই পাঁচটা নিয়ম ফলো করুন, দেখবেন আপনার জীবন থেকে লিভারের রোগজনিত ভয়গুলা আস্তে আস্তে চলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।